এত সুন্দর বিছানার চাদর আপু, কোন চাদর না আপু?
না, এটা থ্রি ডি কমফোর্টার, বাজারে আমরাই প্রথম নিয়ে এসেছি থ্রি ডি কমফোর্টার।
তাহলে কি? মানে আপু এখনো তো শীতে আসে নাই আপু, আপনি এখনই কমফোর্টার নিয়ে আসলেন।
জি, আমি চাই সবার বাসায় যেন স্বল্প দামে এই সেম প্রোডাক্টটা পেয়ে যায় সবাই, ঠিক আছে?
আপু এই যে সুন্দর কমফোর্টারটা দেখতে পাচ্ছি আপু, এই নেন পাঁচশো টাকা, আমার ভাল লাগছে আপু, নেন আপু, মানে অ্যাডভান্স করতেছি আপু,
কিসের টাকা? এক টাকার অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, ফ্রি ডেলিভারিতে নিয়ে যাবেন এই কমফোর্টার।
মানে কোনো টাকাই লাগবে না। ও মাই গড ভিউয়ার্স, অগ্রিম কোনো টাকা পয়সাই আপনাকে দিতে হবে না, পাশাপাশি সারা দেশে হোম ডেলিভারি পর্যন্ত কিন্তু করে আছে, ওনার সাথে একদম ম্যাচিং হয়ে গেল।
হ্যাঁ, ম্যাচ হয়ে গিয়েছে।
আচ্ছা দেখেন একটু আমি কালারটা একটু ক্লোজলি ওনাদেরকে দেখাচ্ছি, এগুলো চমৎকার একটা ফেব্রিক্স এর মধ্যে হবে ভিউয়ার্স। আবার বলে দিচ্ছি এগুলো সুইং কোয়ালিটি কিন্তু হচ্ছে খুবই ভালো হবে কিন্তু ভিউয়ার্স।
আচ্ছা, শুধু কিন্তু এটাই না, আপনি যদি আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু এই যে প্রিন্ট যে দেখতে পাচ্ছেন আমাদের কমফোর্টারে, সেম ভাবে কিন্তু আপনারা বেডশিটও ম্যাচ করে নিতে পারবেন।
মানে এই যে থ্রিডি কমফোর্টারটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটার সাথে আপনারা ম্যাচিং করে কিন্তু হচ্ছে বিছানা চাদর, কোলবালিশের কভার, মাথার কভার পর্যন্ত আপনারা নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
একদম যারা হচ্ছে ঘরটাকে শৌখিন মানুষ যারা আছেন, একদম ঘরটাকে ম্যাচিং ম্যাচিং করে সাজাতে চান, তারা কিন্তু চাইলে সাজাতে পারবেন। দেখেন আপু মনে হচ্ছে আমাকে আজকে ফুলের বাগানে নিয়ে আসলো, এত সুন্দর। আর আপু এগুলোতে শীত কেমন মানে?
ও মাই গড, একদম গরম লেগে যাবে, আপনি বলবেন এটা কি দিছে গায়ে, ঠিক আছে?
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন আরেকটা জিনিস মণি মুক্তায়, পাশাপাশি হচ্ছে একটা সুন্দর একটা গোলাপ একটা ফুটে আছে।
অসম্ভব রকম সুন্দর।
সো ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই ধরনের থ্রিডি কম্পিউটারগুলো আপনাদের কাছে কেমন লাগছে, আর ঠিকঠাক মতো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে জানাবেন। আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি, দেখেন কতটা জীবন্ত, মনে হচ্ছে এই জিনিসগুলো তোলা যাবে, এত সুন্দর। আর কারা কোথা থেকে আমাদেরকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, প্রবাস থেকে কেউ আছেন কিনা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এইটারই সেমটারই আরেকটা কালার।
ও মাই গড, ঘরটাকে একদম যারা হচ্ছে রাজকীয় লুক দিতে চান তারা কিন্তু চাইলে এই সুন্দর থ্রিডি কম্পিউটারটা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারেন কিন্তু ভিউয়ার্স। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন মানে এই ফুলটা দেখেন না, মনে হচ্ছে যে ছিঁড়া যাচ্ছে এরকম অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, ওয়াশ করা যাবে, ওয়াশ করার এক ঘন্টার মধ্যে কিন্তু সবগুলো শুকিয়ে যাবে।
আর এগুলো হচ্ছে ওয়াশ করা যাবে তাই তো? মানে আপু ল্যাব কম্বলে তো শুকাইতে তিন চার দিন লেগে যায়, আর এগুলো এক ঘন্টায়।
এক ঘন্টায়, এক ঘন্টায় শুকিয়ে যাবে। আপনারা যদি চান এক পিসও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন।
ও মানে আমি চাইলে এক পিসও নিতে পারবো আপু, মানে এক মানে আপনি দশ পিস নেন যাই পিস নেন, মানে পাইকারি রেটটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি, এক পিসও পাইকারি দামে নিতে পারবেন, একদম পাইকারি রেটে পাবেন।
দেখেন কতটা সুন্দর আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখেন অসাধারণ অসাধারণ কিন্তু হচ্ছে প্রিন্টের কিন্তু হচ্ছে কম্পিউটার গুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনারা বিছানার চাদর, কোলবালিশের কাভার, মাথার কাভার সব করে ম্যাচিং কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। ওকে, হাসনা বানু আপু আছেন আমাদের সাথে সম্পৃক্ত, কারা কোথা থেকে আছেন? আর প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস, কারণ আপু শুরুতেই বলে দিয়েছে আজকে অর্ধেকের চেয়েও কমে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। সো কারা কারা আছেন লাইভ থেকে আমাদেরকে দেখছেন, প্রবাস থেকে কেউ আছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে আজকে কমফোর্টার গুলো দেখাচ্ছি। দেখেন এই এই প্রিন্টটা দেখেন আপু, এটা একদম মাথা নষ্ট করা একটা প্রিন্ট, মনে মনে দেখে মনে হচ্ছে যে আমি নিজে তিন চারটা নিয়ে যাই আর কি।
চমৎকার একটা ডিজাইন, একদম লাক্সারিয়াস একটা ডিজাইন কিন্তু।
আচ্ছা, খুবই লাক্সারিয়াস একটা প্রিন্ট, দেখে কিন্তু হচ্ছে খুবই ভালো লাগছে। এগুলো কিন্তু হচ্ছে রং কস কালার গ্যারান্টি কিন্তু থাকবে, আর সুইং কিন্তু সেলাই কিন্তু হচ্ছে ছুটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা কিন্তু হচ্ছে নেই। তো আপনারা অনায়াসে কিন্তু হচ্ছে অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি,
আচ্ছা ওকে, এর পাশাপাশি আরেকটা প্রিন্ট দেখার জন্য মনে হয় আমার ভিউয়ার্সরা অধীর আগ্রহে বসে আছে।
এই দেখেন কি পরিমাণ সুন্দর,
এই যে দেখেন, মনে কোথায় নিয়ে আসতেছেন এক একটা প্রিন্ট আপু, অসম্ভব রকমের সুন্দর কিন্তু, মনে হচ্ছে যে মানে সবগুলো নিয়ে যায় আর কি, ষোলোটা প্রিন্ট ষোলোটা প্রিন্টে নিয়ে যায়
অসম্ভব রকম সুন্দর। আমি শিওর প্রত্যেকে কনফিউজ হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিব,
মানে আসলে। সো ভিউয়ার্স, আপনারা কি কনফিউজ হচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, কার কোন কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু হচ্ছে আমাদেরকে জানাতে পারবেন কিন্তু। আচ্ছা, আমাদের সাথে হাফিজুর রহমান ভাই আছেন, উনি সৌদি আরব থেকে দেখছেন, আমাদের রেমিটেন্স যোদ্ধা, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। শত ব্যস্ততার মাঝেও আমাদের লাইভগুলো ওনারা দেখছেন। ভাইকে অনুরোধ করবো আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর কেমন লাগছে এই থ্রি ডি কম্পিউটারগুলো একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। একটু আমি আবারও সুইং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আবার বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, এক ঘন্টার মধ্যেই কিন্তু হচ্ছে ভিউয়ার্স শুকিয়ে যাবে, রং কস কালার গ্যারান্টি থাকবে, বারবার বলে দিচ্ছি কিন্তু ভিউয়ার্স।
শুকিয়ে যাবে।
ওকে, হাসনা বানু আপু আছেন, উনি আছেন ফেনী থেকে আপু, উনি আমাদেরকে দেখছেন। এর পাশাপাশি ও রে দেখেন এই কি প্রিন্ট দেখাচ্ছেন এটা আমাদেরকে,
অসম্ভব রকম সুন্দর, তাই না?
একদমই চমৎকার একটা প্রিন্ট কিন্তু দেখেন, গোলাপ ফুলে ছড়াছড়ি দেখেন, মানে পুরো খাটটাই গোলাপ ফুল দিয়ে ছড়ানো, গোলাপ ফুলই তো না, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটা গোলাপ ফুল।
আচ্ছা, ভুল হলে ভিউয়ার্স বলবেন কিন্তু। আচ্ছা, ফুল আবার হচ্ছে কম চিনি, আপুরা আবার ভালো চিনেন। আচ্ছা, আব্দুর রহিম ভাই আছেন আমাদের সাথে লাইভে, ওমান থেকে আছেন। বাহ, আজকে অনেক অনেক রেমিটেন্স যোদ্ধারা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। এত ব্যস্ততার মাঝেও ভাইয়েরা যখন আমাদের লাইভগুলো দেখে তখন আসলেই অনেক ভালো লাগে। ভাই আপনাদেরকে স্যালুট জানাই, পাশাপাশি হচ্ছে আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, এই আরেকটা প্রিন্ট
কি পরিমাণ সুন্দর, মুক্তায় ঘেরা।
একদম মণি মুক্তে ঘেরা, আর সি বিচে যাওয়া লাগবে না, কক্সবাজারে যাওয়া লাগবে না।
হ্যাঁ, যাওয়া লাগবে না,
মানে অনেকে তো ধরেন হচ্ছে সাদা পাথর যাওয়ার চিন্তা ভাবনা করছেন, সাদা পাথর যাইও কিন্তু হচ্ছে লাভ নাই, কারণ হচ্ছে সব তো বালি টালি পাথর নিয়ে গেছে, এখন সকল পাথরটা তো চলে আসবে হচ্ছে আপনার বিছানায়। আচ্ছা, এই যে দেখেন অসাধারণ একটা প্রিন্ট। তো আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশেও কিন্তু হচ্ছে আরেকটা চমৎকার প্রিন্ট করে দেওয়া আছে। এটার সাথে আবারও বলে দিচ্ছি, কম্পিউটারের সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনারা বিছানা চাদর নিতে পারবেন।
কিন্তু বিছানার চাদর পেয়ে যাবেন, কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভার, সবকিছু কিন্তু সেট হিসাবে নিতে পারবেন
ওকে, দাম থাকবে কিন্তু হচ্ছে একদম পাইকারি দামে, মানে শীত আসার আগেই আপনারা যদি এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করেন তাহলে কিন্তু হচ্ছে একদম জিতে যাবেন কিন্তু।
পাইকারি রেটে।
ওকে, আমাদের সাথে মোহাম্মদ পান্নু ভাই আছেন, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই, বাহরাইন থেকে দেখছেন। অনেক অনেক প্রবাসী চলে এসেছেন আজকে লাইভটা দেখার জন্য। আচ্ছা, যারা যারা কিনবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন। এখনই কিন্তু হচ্ছে কমফোর্টার কেনার উত্তম সময়, কারণ শীত যখন আসবে তখন কিন্তু হচ্ছে দাম এগুলোর বেড়ে যায় কিন্তু। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এগুলো গায়ে দেওয়ার পরে কিন্তু কনফিউশনে থাকবে শীতকাল চলতেছে নাকি গরম নাকি গরমকাল, এতটা বেশি কমফোর্টেবল।
ও আচ্ছা আচ্ছা ওকে। আর এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স খুবই কমফোর্টেবল, কিন্তু অনেকে ল্যাপ কম্বল গায়ে দিতে পারে না, কারণ এগুলো হচ্ছে মনে হয় যে গায়ে দিলে মনে হয় যে কেউ মানে ইট চাপা দিয়ে রাখছে গায়ের মধ্যে, এরকম ফিল হয়। আর এগুলো কমফোর্ট মানে হচ্ছে কমফোর্টেবল, মানে গায়ে দিলে মানে এগুলো গাতে মানে উঠতে মন চাইবে না আর কি, এত চমৎকার এগুলো, আর এতটা রিয়েলিস্টিক, খুব দেখতেও ভালো লাগে আর কি, ঘরটা ম্যাচিং হয়ে যাবে। আর সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি সরাসরি আসতে চান চাইলে কিন্তু সরাসরিও চলে আসতে পারেন। আর মজার বিষয় হচ্ছে অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আর দেখেন কালেকশন দেখেন,
আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে।
মানে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে কমফোর্টার কিন্তু চলে আসলো কিন্তু বাজারে। দেখেন তাও আবার হচ্ছে থ্রি ডি কমফোর্টার কিন্তু ভিউয়ার্স। দেখেন অনেক অনেক কালেকশন আছে, আপনারা এক পিস চাইলে ওনারা পাইকারি করে, আপনারা চাইলে এক পিস চাইলে এক পিসও কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কিন্তু। তো আপু আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে সি ষোলো এবং দোকানের নাম হচ্ছে মাল্টি বেডিং।
ওকে, মাল্টি বেডিং এ আসলে কিন্তু হচ্ছে এই সুন্দর সুন্দর থ্রি ডি কমফোর্টার নিতে পারবেন। আর এটার সাথে ম্যাচিং করেও কিন্তু হচ্ছে আপনারা আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, বিছানার চাদর নিতে পারবেন,
বিছানার চাদর, কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভার সব পেয়ে যাচ্ছেন।
সকল কিছু কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, অনেকে অনেক প্রবাসীরা সম্পৃক্ত হচ্ছেন, আব্বাস আলী ভাই আছেন আমাদের সাথে, সে সৌদি আরব থেকে। এত ব্যস্ততার মাঝেও আমাদের প্রবাসী ভাইরা যখন আমাদের সাথে লাইভে থাকে তখন আসলে লাইভটা জমে ক্ষীর হয়ে যায়। তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। পাশাপাশি হচ্ছে লাইভটা একটু সবাই শেয়ার করে দেবেন কিন্তু। আচ্ছা, কানিস ফাতেমা আছেন, ওনার এখনই মনে হচ্ছে শীত লেগে গেল। আচ্ছা যাই হোক, জেসমিন আক্তার আপু প্রাইস জানতে চেয়েছেন, আমরা কি এখন প্রাইসের দিকে আগাতে পারি নাকি?
আচ্ছা, অবশ্যই প্রাইসের দিকে আগাতে পারি। প্রাইস থাকছে অর্ধেকেরও অর্ধেক দামে, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, তেত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা থ্রি ডি কমফোর্টার কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। মানে আবারও বলছি তেত্রিশশো পঞ্চাশ টাকায় এখনই যারা নিবেন তারাই কিন্তু হচ্ছে জিতে যাবেন কিন্তু ভিউয়ার্স। আর অগ্রিম কত টাকা পয়সা দেওয়া লাগবে না।
কোনো টাকা লাগবে না, এক টাকাও লাগবে না। তার উপরে সারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি।
ও সাথে কিন্তু আছে সারা বাংলাদেশ, আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্ত থেকে যদি আপনি অর্ডার করেন না কেন ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না কিন্তু ভিউয়ার্স। আর মজার বিষয় হচ্ছে আবার বলে দিচ্ছি, অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগবে না। সেক্ষেত্রে অগ্রিম টাকা দিয়ে অনেকে প্রতারিত হন, প্রতারিত হওয়ার কিন্তু সুযোগ নেই কিন্তু ভিউয়ার্স। তো যারা যারা হচ্ছে থ্রি ডি কম্পিউটার নিতে চান, দেখেন আবারও কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ কালেকশন আছে। জাস্ট এগুলো ওনাদের দোকানে যতটুকু আছে আর ডিসপ্লে গোডাউনে তো এর থেকেও বেশি, মানে হাজার পিস আছে কিন্তু ওনার।
আমরাই কিন্তু রিয়েল ইম্পোর্টার।
আচ্ছা, ওনারা কিন্তু হচ্ছে ইম্পোর্টার কিন্তু, তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এই কালেকশনগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো কাদের কাদের ভালো লেগেছে একটু কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন। আর ঠিকানাটা বলে দেন আবারও।
আবারও সেই ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার সি ষোলো, দোকানের নাম মাল্টি বেডিং।
ওকে, তো দর্শক আজকে এ পর্যন্তই। কারো যদি লাইভটা ভালো লেগে থাকে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।